আসসালামু আলাইকুম, আমি সাগর। আমার হোম টাউন হচ্ছে কুমিল্লা, আর আমার বয়স হচ্ছে 25 বছর। আমি স্টুডেন্ট, আর এমনিতে পার্ট টাইম জব করি একটা হসপিটালে ফার্মাসিস্ট হিসাবে আছি আর কি। বেসিক্যালি আমার এই সমস্যাটা হয় প্রায় 2018 থেকে, তখন খুবই কম ছিল। লাস্ট শুরু হয় 6 থেকে 7 মাস, তখন ব্যথাটা অনেক বেশি ছিল। আর পায়ের দিকে যায় নাই, শুধু কোমরেই অনেক ব্যথা ছিল আর কি। বেশি বেশিক্ষণ দাঁড়ায়ও থাকতে পারতাম না, বসে থাকতে পারতাম না, আমার ব্যাক পেইন হতো আর কি অনেক। স্বাভাবিক জীবনের প্রবলেম বলতে আসলে যেমন বেশিক্ষণ হাঁটাচলা করা যেত না, ব্যথা হইতো। আবার দৌড়াদৌড়িও করতে পারতাম না ঠিক মতো, তখনও ব্যথা হইতো আর কি। ডাক্তার দেখাইছে আসলে অনেকজন, তো অনেক ডাক্তার বললো যে সার্জিক্যাল প্রসিডিউরে যাওয়ার জন্য। তো সার্জিক্যাল প্রসিডিউর যায় নাই, পরে ওনার ইউটিউবের মাধ্যমে দেখে তারপরে এখানে আসা আর কি। আসলে সার্জিক্যাল প্রসিডিউর তো পার্মানেন্ট কোনো সমস্যার মানে সমাধান হতে পারে না। এটা হলো ওরা ভালো করে দিল, পরবর্তীতে আর সমস্যা হতে পারে, এজন্য আসলে সার্জিক্যাল প্রসিডিউরে যাওয়া হয়নি। যখন আমি স্যারের সাথে প্রথম মিট করি, তো স্যার বললো যে তোমার ইয়ে করা লাগবে না, অপারেশন লাগবে না, তুমি আসো, এভাবে কয়েকদিন থাকো, থাকলে হয়তো বা তোমার এটা ঠিক হয়ে যাবে। তো ইনশাল্লাহ স্যারের কথা অনুযায়ী আমিও আশানুরূপ ফলটা পাইলাম আর কি। এখন আলহামদুলিল্লাহ আগের চেয়েও ভালোই, মানে অনেকটাই ভালো, ভালো অনেকটা বলতে মোটামুটি ভালোই আছে আর কি। এখানে আছি প্রায় হচ্ছে 12 দিন যাবত আছি আর কি। হ্যাঁ, এখানে আসলে ব্যবহার ভালোই, এখানে সবকিছুই মোটামুটি মানে খারাপ বলা যাবে না, সবকিছুই ভালো। বিশেষ করে যারা থেরাপিস্ট ওদের ব্যবহার আসলে অনেক ভালো। আর আমার যে থেরাপিস্ট ছিল সে যথেষ্ট মানে কেয়ার করছে, খুবই রেসপন্সিবল পার্সন ছিল আর কি। স্যারের সম্বন্ধে আসলে কিছু না বলে বিষয়টা নাই হয়ে যায়, কারণ কি অনেক জায়গায় ডাক্তার দেখাইলাম, অনেক বড় বড় ডাক্তার দেখাইলাম, সবাই বললো যে অপারেশন করান। তো সেই জায়গা থেকে আমার যে এতটা রিকভারি, সেটা অবশ্যই স্যারের কাছে কৃতজ্ঞতা পোষণ করি। আর যদি ইন ফিউচার মানে আমার দেখায় কারো যদি কোনো সমস্যা হয়, আমি অবশ্য নির্দ্বিধায় এখানেই সাজেস্ট করবো যে আপনারা এখানে আসতে পারেন, এসে স্যারের সাথে পরামর্শ নিতে পারেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন ইন ফিউচারে ভালো থাকতে পারি, আর কোনো সমস্যা না হয়, সুস্থতা কামনা করবেন। আল্লাহ হাফিজ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।